আমি বলছি যে এটা কিভাবে প্রমাণিত হলো আমি চুমু দিতে চাইনি। আমি যদি চুমু দিতে চাইতাম তাহলে তো আমি সবচেয়ে খারাপ লোক, আমার চরিত্র খারাপ, তাহলে তার প্যানেলে আমাকে দিল না। জেনে শুনে একজন চরিত্রহীনকে, ঘুষখোরকে, দুর্নীতিবাজকে, লম্পটকে কেউ কিন্তু তার প্যানেলে নিতে চায়নি, তাহলে আমাকে কেন নিল? এবং আমাকে সহসভাপতির পদটা আগে অফার দেওয়া হয়েছে। তাহলে এটা হলো একটা প্রমাণ যে আমি তাকে বলিনি। এটা কিন্তু সাধারণ মানুষ বুঝবে না। কিন্তু পরবর্তীতে 16 এপ্রিল 2024 সালে একের গণমাধ্যমের সামনে সে বলল যে পীরজাদা ভাই যে আমাকে চুমু দিতে চেয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা, আমাকে সে বলেনি, আমি নিজের কানে শুনিনি, এটা তৃতীয় পক্ষ একজন বলেছে, তাকে আমার প্যানেল থেকে বের করে দিয়েছে। তৃতীয় পক্ষ সবসময় একটু খোঁচাখুচি করতে চায়। দেখুন, আমি যে চুমু দিতে চাইনি, চুমুটা যে মিথ্যা, যে অভিযোগ দিয়েছে সেই বলেছে। অন্য সময় তো সবাই বলছে না পীরজাদা ভাই এরকম বলতে পারে না, আপনারাও অনেকে বলেছেন না পীরজাদা ভাই এসব কথা বলতে পারে না। সেটার গ্রহণযোগ্যতা চেয়ে যে বলেছে তার বাড়িতে চুরি হয়েছে, সে যদি বলে না আমার বাড়িতে চুরি হয় নাই, তাহলে সেটা সবচেয়ে গ্রহণযোগ্য। তার মুখ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এনেছে না পীরজাদা ভাই কথা বলেনি, তাহলে প্রমাণিত হয়েছে। কিন্তু এখন আমার যে কালিমা দিয়েছিল আমার চরিত্র উপর, সেটা কিন্তু দূর হয়েছে তার এই মিডিয়ার সামনে এই কথা বলার মাধ্যমে। এই একটু ধরি আপনাদের মধ্যে কেউ। ভাই কোথায়? হ্যাঁ হ্যাঁ, ঠিকানা পাঠাই দিচ্ছি আপনার কাছে, কিন্তু পাইছেন না? এখন কোথায় আপনি? 32-এ। তাহলে আচ্ছা, আমি ঠিকানা পাঠিয়ে দিচ্ছি আপনাকে। ভাই আরেকটা, মানে আপনাদের জ্বালায় তো বাঁচবো না। এই আবার ই করেন না, না না দেই না, আমি না করি, খুব পরিচিত না হলে আমি ই করি না, আমি দিই না, আমি খুব পরিচিত না হলে।
হ্যাঁ, একদিনে কয়টা দেন?
বলছেন যে আমি এবার কেন নিপুণের প্যানেল থেকে অংশগ্রহণ করলাম।
আচ্ছা, সে প্রসঙ্গে একটু পরে আসি, আমরা একটু আগে পেছনে যাই। শেখ সেলিম কেন নিপুণের জন্য ফোন করবে? এটা খোলাসা করতে হবে।
আচ্ছা, শেখ সেলিমের সাথে কি সম্পর্ক এটা আপনারা আমার চেয়ে ভালো জানেন।
তার সাথে কি সম্পর্ক?
আর আমার কানে এসেছে যে শেখ সেলিম চাচ্ছিল যে nipun যেন মহিলা কোটায় এমপি হতে পারে, মানে মহিলা সংরক্ষিত আসনে। এটা করতে হলে nipun কিন্তু প্রধানমন্ত্রীর কাছে, তৎকালীন শেখ হাসিনার কাছে কিন্তু ততটা গ্রহণযোগ্য বা পরিচিত ছিল না। তখন তাকে যদি চলচ্চিত্র শিল্পী সমিতির সেক্রেটারি করা হয়, তাহলে চলচ্চিত্র দিবস বা বিভিন্ন অনুষ্ঠানে শেখ হাসিনাকে নিয়ে আসবে FDC তে, তখন সে ঘনিষ্ঠ হবে, তখন তার নাম যখন বলবে তখন সহজেই নিয়ে নেবে, হ্যাঁ মিডিয়া থেকে একজন ব্যক্তি। এবার যেমন ফেরদৌসকে নিয়েছে, তখন হয়তো নিপুণকে নিত সংরক্ষিত আসনে। এবার যেমন শোভনা মুস্তফা বা অন্য কাউকে নেওয়া হয়েছে, লাকি নামকে নেওয়া হয়েছে, এরকম নেওয়া হতো এই উদ্দেশ্যে। এবং তার সম্বন্ধে অন্যরকম কথা আছে, ওটা আমি জানি না, ওটা আপনারা ভালো জানেন, এবং সে এই কারণেই আমাকে দিয়ে এটা কাজ করার চেষ্টা করেছে। তো না, সম্পর্কের ব্যাপারটা আমার চাপড়ায় জানেন, আপনাদের কাছ থেকে শুনেছি, আপনারা
কি শুনেছেন তার সাথে সম্পর্ক? সেটা একটু বলতেন যদি।
বলেছেন তার ছত্রছায়ায় সে টিউলিপ নামে একটি বিউটি পার্লার বা মেসেজ পার্লার আপনারাই বলেছেন যে মেসেজ পার্লারে কোনো বৈধ কাজের সাথে সাথে অবৈধ কাজ করতে হয়। মিডিয়ার লোকই বলেছে যে এই টাকার উৎস শেখ সেলিম, মিডিয়াই বলেছে যে শেখ সেলিম সাহেবের টাকায় উনি বিদেশ যান, তার মেয়ের লেখাপড়া, এটা আপনাদের কাছ থেকে শুনেছি। কিন্তু আমি দেখেছি কোনটা, আমি এই সম্পর্কে বলতে পারবো না। এই সম্পর্কে যে প্রমাণ চান আমি প্রমাণ দিতে পারবো না, কিন্তু আমি একটা প্রমাণ দিতে পারবো। ওই সময় যে আমাকে অনেকবার টেলিফোন করা হয়েছে, ওই সময় কল লিস্ট পর্যালোচনা করে দেখা যাবে যে হ্যাঁ টেলিফোন করেছে। nipun যে আমাকে টেলিফোন করেছে, কল লিস্ট পর্যালোচনা করলে কিন্তু দেখা যাবে সে আমার টেলিফোন করেছে। সে যে আমাকে একটা SMS দিয়েছে যে আমার নষ্ট হওয়া 16টি ভোট আমার পক্ষে কাউন্ট করে দেন, সেটা আমি মেসেজ দেখাতে পারবো। কিন্তু তার সাথে কি সম্পর্ক ছিল অবৈধ বৈধ, সেই সম্পর্কে আমি কথা বলতে পারবো। তবে আমার কি ক্ষতি হয়েছে এই পরিবারের সাথে কেন জানি আমি যোগসূত্র পাচ্ছি। এই যে আমি যখন দাউদকান্দির উপজেলা নির্বাহী অফিসার ছিলাম, তখন সেখানে একটা পৌরসভা ইলেকশন হয়েছিল। সেখানে পৌরসভা ইলেকশনে দাঁড়িয়েছিল শেখ সেলিম এবং আমাদের আবুল কালাম আজাদ তথ্যমন্ত্রী ছিলেন, তার মিসেসদের আপন ভাইয়ের। সেখানে সে তাকে আমার পাশ করানোর কথা বলা হয়েছিল, কিন্তু আমি পাশ করতে পারিনি, কারণ আমরা তো পাশ করবো, পাশ করাবে হলো ভোটার। সে বলছিল মানে রেজাল্ট পরিবর্তন, সেটা আমি জীবনে কখনো করিনি। আমি যখন ডিসি ছিলাম, ইউনো ছিলাম, আমি রিটার্নিং অফিসার ছিলাম, তখন এসব করিনি। সেই থেকে আমার তো খুব, আমি ভাবলাম যে আমার প্রতি তখনই কিন্তু, এবং এই রেজাল্টটা দেওয়া তার সম্বন্ধে ফেল করার 2 মাসের মধ্যে আমাকে দাউদকান্দি থেকে সরিয়ে দেওয়া হলো। এবং সেখানে এমন একজনকে আনা হলো যে শেখ সেলিমের সে অনেক সময় সঙ্গী নাকি রাতের সঙ্গী বনমালী ভৌমিককে, এবং বনমালী ভৌমিককে সে কি পুরস্কার দিল, দুটি জেলায় তাকে জেলা প্রশাসক করেছে। আমার নাম প্রস্তাব ছিল কুষ্টিয়ার জেলা প্রশাসক হওয়ার, কিন্তু পরবর্তী দেখা গেল যে আমি হলাম না, হলো বনমালী ভৌমিক। তাহলে এখানে এই শেখ সেলিমের হাত আছে, আমার বিরুদ্ধে বিএনপির তকমা লাগিয়ে দিয়ে করেছে, আমাকে বিটিভিতে ব্ল্যাক লিস্টেড করেছে। 15 বছর আমি কিনা বিটিভি কোনো নাটকে অভিনয় করতে পারিনি। এটাও আমি বুঝতে পেরেছি এটা হয়তো এই শেখ সেলিম বা আবুল কালাম আজাদ এদের একটা হস্তক্ষেপ আছে। আমি সচিব, এই আওয়ামী লীগ আমলে আমাকে সচিব করা হয়নি, সিনিয়র সচিব করা হয়নি। এখন বুঝতে পারছি যে এটার মধ্যে তাদের হাত ছিল।
আচ্ছা, সাবেক ষষ্ঠ মন্ত্রী আসাদুজ্জামান কামালের সাথে জায়েদ খানের তো খুবই ভালো সম্পর্ক, সে নিপুণের জন্য কেন মনে হলো নিপুণের জন্য?
হ্যাঁ, আপনি বলছেন যে জায়েদ খানের সাথে তো স্বরাষ্ট্রমন্ত্রী কামালের খুব কামাল সাহেবের খুব সম্পর্ক ভালো ছিল, তাহলে কেন সে নিপুণের পক্ষে টেলিফোন করবে? এটা শোনা কথা যে তখন নাকি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব থাকলেও স্বরাষ্ট্র মন্ত্রণালয়টা পুলিশের বিষয়টা দেখতেন শেখ সেলিম। যেহেতু শেখ সেলিম বলেছেন, সেহেতু সে জায়েদ খানের যে একটা সম্পর্ক আপনারা ইঙ্গিত দিয়েছেন, একটা আন্ডারগ্রাউন্ড সম্পর্ক, ওই সম্পর্ক চেয়ে তার অস্তিত্বের বিষয়টা হয়তো সবচেয়ে বেশি তার কাছে এসেছে। এর জন্য তিনি স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে আমাকে টেলিফোন করেছেন কয়েকবার। আমার মনে হয় এই কারণে, যেহেতু শেখ সেলিম সাহেব এই বিষয়গুলি দেখতেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিষয়, এর জন্য জায়েদ খানের পক্ষে হয়তো বা শেষ মুহূর্তে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী কাজ করেননি, কাজ করেছেন শেখ সেলিমের পক্ষে।
আচ্ছা, যেহেতু আপনার বিরুদ্ধে চুমুর ব্যাপারটা আসছে, এটা প্রমাণ পাইনি, আপনার তো সম্মানহানি হয়েছে, তখন আপনি আইনি ব্যবস্থা নিতে পারতেন, নেননি কেন? কোনো ভয়ভীতি ছিল কিনা?
আইনি ব্যবস্থা নেইনি। আইনি ব্যবস্থা নেওয়ার ব্যাপারটা হলো, আমি আইনি ব্যবস্থা নেইনি কারণ আমি জল ঘোলা করতে চাইনি। আর আমার সাধক বাবার কাছ থেকে শুনেছি, অপেক্ষা করবে, বুদ্ধি দিয়ে চলবে, সত্য প্রকাশ পাবেই। তখন আমি আইনি কার্যক্রমে যাইনি। পরবর্তীতে কিন্তু একটা সুযোগ এসে গেল। আমাকে এই nipun প্যানেলেরই যিনি দাঁড়িয়েছিলেন 2022 সালে, ফেরদৌস, আমাকে প্রস্তাব দিল। আমি নাটকের শুটিং করতে গিয়েছিলাম, একটি ধারাবাহিক নাটকের শুটিং করতে গিয়েছিলাম আমি ফেনীতে। সেখানে কিভাবে যেন ফেরদৌস সাহেব গেল এবং আমাকে একসাথে লাঞ্চের দাওয়াত দিল। এর মধ্যে কিন্তু 22 সালের পর থেকে তার সাথে আমার কোনো কথা হয়নি। তারপর আমি লাঞ্চে যাওয়ার পর সে আমার প্রস্তাব দিল, আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি আপনি নিপুণের প্যানেল থেকে দাঁড়াবেন। আমি বললাম, আমি তো ইলেকশন করার ইচ্ছা আমার কখনো ছিল না এবং কখনো নেইও, কারণ আপনি দাঁড়াতে হবে, কারণ এটা নিপুণই বলেছে এবং আপনি দাঁড়ালে ভালো, আপনার ক্লিন ইমেজ আছে চলচ্চিত্র অঙ্গনে, আপনি পাশ করবেন, এটার জন্য আমার প্যানেলটা ভালো হবে। তখন আমি আমার ছেলে যিনি ব্যারিস্টার করছে তার সাথে আমার পরিবার আলাপ করে বললো যে এটা একটা সুযোগ, এই সময়ে তারা আসল বিষয়টা বেরিয়ে আসতে পারে। তখন আমি বললাম ঠিক আছে, আমি সহসভাপতি আমি দাঁড়াবো না, আমি সাধারণ সদস্য পদে দাঁড়াবো। পরে আমি সাধারণ সদস্য পদে দাঁড়ালাম এবং